হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস নিয়ে, একবারে ধামাকাদার অফারে, রেকর্ড ভাঙা অফারে টু পিসগুলো থাকতেছে আজকে মাত্র। প্রাইসটা পরেই বলি, আগে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আপনাদেরকে একবারে লাস্টে বলবো।
অফার থাকছিল আমাদের যে পিওর কটনের মধ্যে
পিওর কটনের মধ্যে, ওকে। ডিজাইনটা খুবই প্রিমিয়াম, এই যে দেখেন ফুল ড্রেস কিন্তু কাজ করে, এগুলো কিন্তু উঠার কোনো চান্স নেই, ঠিক আছে।
প্রত্যেকটা টু পিসে ডিজাইন আসছে, যে হাতাতে কাজ করা আছে, বুকে সুন্দর একটা কাজ করা আছে, বডিটা ফ্রি সাইজ আছে, সাথে বিগ সাইজ একটা সালোয়ার আছে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বিগ সাইজের একটা সালোয়ার আছে, ওকে।
এই
ওয়াও, খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা একবারে ধামাকাদার অফার, অনলি 300 টাকায় এই টু পিসগুলো পেয়ে যাবেন। এই যে এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা কালার হয়, আমরা কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
মাত্র 300 টাকা। এই যে
এই সালোয়ারটাও কিন্তু বিগ সাইজ, এটা কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম, রং কস বুসের সবকিছু গ্যারান্টি আছে, নো প্রবলেম।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস,
খুবই প্রিমিয়াম। এন্ড হচ্ছে এখানে দেখেন কাজটা দেখেন জাস্ট, এই প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা পাবেন, এটা আনবিলিভেবল, ওকে।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
সো এখন দেখাবো এটার মধ্যে আরো কিছু, আরো বিগ অফার।
তিনটা কালার। এখন দেখাবে আরো বেশি অফার, ধামাকাদার অফারের বিগ অফার।
এটা হচ্ছে একবারে ধামাকাদার অফার বলতে পারেন। এই যে
এটা আরেকটা অফার, যারা হোলসেল বা বিজনেসের জন্য তাদের জন্য এই আয়োজন করা,
যারা নতুন করে বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য এই আয়োজনটা করা। এটার প্রাইস থাকতেছে, একটু পরেই বলি প্রাইসটা, আমাদেরকে আগে দেখিয়ে দিই আপনাদেরকে কালেকশনগুলো, একবারে হোলসেল প্রাইস।
প্রাইসটা হ্যাঁ একদম বিগ সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ।
আর এগুলো কিন্তু সালোয়ারটাও বিগ সাইজ, অনেক অনেক বিগ সাইজ দেওয়া আছে, অনেকে হচ্ছে কমপ্লেন করে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, বাট চেষ্টা করবেন, যেহেতু যারা শর্টে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই আয়োজন একদম হোলসেল প্রাইস।
ওয়াও, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, তাদের জন্য এই আয়োজনটা। ওকে, প্রাইসটা কত দিচ্ছি আমরা তাহলে এটার?
প্রাইসটা একদম রিজনেবল, আর প্রাইসটা বলেই দিই, মাত্র 250 টাকা,
অনলি 250 টাকায় এই ধামাকাদার টু পিস গুলো পেয়ে যাবেন।
একদম ধামাকাদার অফার, মাত্র 250 টাকা।
কি বলতেছেন, পুরো আনবিলিভেবল কালেকশন গুলা, খুবই সুন্দর।
এই যে
বডি সাইজ 40-42 পর্যন্ত হয়ে যাবে, free size, free size body দেওয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটা body free size, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ। কালার দেখেন, কটনের বেস্ট বেস্ট কালেকশন।
কালার গুলো একবার নতুন আসছে, অনলি 250 টাকায়। আপনারা সেলাইয়ের মজুরির দামে একটা ফুল টু পিস পাচ্ছেন, একবারে হচ্ছে সেলাই করা, সেম টু সেম।
হ্যাঁ, টু পিস পাচ্ছেন মজুরির দামে টু পিস। প্রত্যেকটা প্রিন্ট কালার দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
কালার গুলা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কালার, সুতির মধ্যে গরমের জন্য খুবই আরামদায়ক, সেম টু সেম সালোয়ার দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
সাথে আরো কিছু কালার আছে, আমরা কালারগুলো একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি দ্রুত।
হিউজ কালার ডিজাইন নিয়ে আসছি, মিনিমাম 8-10 পিস করে নিন।
আর 10 পিস কালার হবে, ঠিক আছে,
যারা এই দামে পাচ্ছেন, যারা ইউজ করতে নেন তারাও 6 পিস নেয়, চেষ্টা করুন বেশি করে নিয়ে নেওয়ার জন্য।
6 পিস না, হ্যাঁ, কারণ প্রাইসটা যেহেতু কম, আপনার কাপড়ও ভালো, আপনার ইউজ করে মজা পাবেন, নিয়ে দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটি, রিজনেবলের মধ্যে বেস্ট।
এই যে যারা বিজনেস করতে চান তাদের জন্য এই সুবর্ণ সুযোগ যাচ্ছে, সুবর্ণ সুযোগ,
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা তাদের জন্য মূলত এই আয়োজনটা করা সুবর্ণ সুযোগ। রিজনেবল প্রাইসের মধ্যে আপনার বিজনেস স্টার্ট করতে পারবেন।
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকায় টু পিস পেয়ে যাবেন, অনলি 250 টাকা। কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন।
আগুন কালেকশন মাত্র 250 টাকা, টু পিসের সেরা কালেকশন মাত্র 250 টাকা।
আরো কিছু কালেকশন আছে, কালেকশনগুলো আমরা দেখে থাকি, ওকে। এই যে এই ডিজাইনের মধ্যে এই পর্যন্ত শেষ। এখন হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
আরেকটা ডিজাইন দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
জাস্ট না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ধামাকাদার অফারে কিছু কালেকশন পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে,
এই যে এটার মধ্যে আরেকটা কালার হবে, ওয়াও, এই কালারটা দেখেন খুবই সুন্দর, সবগুলোর কিন্তু রং কষে গ্যারান্টি আছে। এই যে দেখেন কাপড়টা কিন্তু খুবই সফট আর আরামদায়ক, ঠিক আছে।
গ্যারান্টি আছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, আচ্ছা এটাও দেখাবো একসাথে।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমরা,
এটা দেখা যাচ্ছে যে কটনের মধ্যে, হ্যাঁ
একসাথে দেখাবো। এটা হচ্ছে কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে কালার হবে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এমব্রয়ডারি কাজ করে আছে, বডি ফ্রি সাইজ আছে।
হ্যাঁ, বডি ফ্রি সাইজ 40, 42, 44 পর্যন্ত হয়ে যাবে এটা।
হ্যাঁ, কালারগুলো দেখেন, হিউজ কালার, কালারটা খোলা দরকার নেই না, প্রত্যেকটা।
সেম টু সেম সালোয়ার থাকতেছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে না বুঝলে হচ্ছে আমাদেরকে ভিডিও কলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, বা ছবি চাবেন আমরা ছবি দিতে পারবো, নো প্রবলেম।
এই যে একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে, এটা হচ্ছে একদম হট পিঙ্ক, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে olive colour.
পেঁয়াজ কালারের মধ্যে এটা, এটা হচ্ছে গোলাপি colour, hot pink colour বলতে পারেন, লেমন কালার, এটা একটা uncommon Colour, olive colour বলে এটাকে, খুবই সুন্দর।
মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা এগুলো, ঠিক আছে, অনলি 350 টাকা।
হ্যাঁ, প্রাইসটা বলে দেন, মাত্র 350 টাকা অফার প্রাইস।
ওকে, এই যে অ্যাশ কালারের মধ্যে থাকতেছে এটা, লাইট গোলাপি, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট গোলাপি, আর এটা হচ্ছে পেস্ট কালার।
ওকে, এটার মধ্যে একটা খুলে দেখা, এটার মধ্যে হচ্ছে আমরা এটা দেখবো। ওকে, যেহেতু একটা দেখানো হয়েছে এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
এখন আর এটা দেখা যায় স্যাম্পলটা সুবিধার্থে বোঝানোর জন্য।
এই যে এখানে হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, হাতার মধ্যে এখানে লেস ওয়ার্ক করা আছে, ব্যাক পার্টটাও কিন্তু সেম টু সেম থাকতেছে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, হাতাতে একটু সুন্দর সুন্দর পাইপিং দেওয়া আছে।
ওকে, বিগ সাইজের একটা সালোয়ার পাচ্ছেন আপনার, এটার বডি সাইজ হবে 40, 42, 44, প্রাইস থাকতেছে অনলি 350 টাকা।
সালোয়ারটাও কিন্তু বিগ সাইজ, এই যে দেখেন, এই যে সালোয়ার, মাত্র
ওকে, এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে নিয়ে নেন, ঠিক আছে?
350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
অনলি 350 টাকা এই প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন, অনলি 350 টাকা।
এই যে আরেকটা কালেকশন হচ্ছে স্যামসাং কটনের মধ্যে, স্যামসাং কাটালগ আছে,
এই যে স্যামসাং এর মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা কালারগুলো দেখতে থাকি, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন আছে।
মাত্র 300 টাকা। হ্যাঁ, এটা অফার চলতেছে মাত্র 300 টাকা,
আর লাস্টে হচ্ছে একবার ধামাকাদার অফার কিছু 200 টাকার কিছু ওয়ান পিস দেখিয়ে দিব। এই যে অনলি 300 টাকা, অনলি 300 টাকা স্যামসাং কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম।
300 টাকা। হ্যাঁ, এটাও বিগ সাইজ সালোয়ার, এটা দুইটা কালারই আছে।
এটার আগে প্রাইস ছিল অনেক বেশি, বাট এখন আমরা একবারে স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি, অনলি 350 টাকা এগুলো পেয়ে যাবেন।
এবার দেখাবো কিছু 400 টাকার টু পিস।
400 টাকার টু পিস। এই যে দেখেন, এটার বডিতে হচ্ছে হাতাতে কাজ করা আছে, এই যে ব্যাক সাইডেও কাজ করা, হাতাতে সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সফট অ্যান্ড হচ্ছে আরামদায়ক।
এই যে কটনের মধ্যে হাতাতে কাজ করা আছে, এই যে সুন্দর হাতাতে কাজ করা, এই যে সেম সফট, খুবই সফট, কাপড়টা খুবই সফট, আরামদায়ক কটনের মধ্যে।
ওকে,
এটার আরেকটা কালার হচ্ছে এই যে এটা sea green colour, same to same colour.
এই যে এটা, ওকে আরেকটা কালার দেখাই, সেম টু সেম সালোয়ার থাকতেছে, Salwar দেখানোর প্রয়োজন নাই, আমরা ইয়েটা দেখিয়ে দিচ্ছি।
এটা একটা হচ্ছে। এবার এই ডিজাইনটা একটা দেখাই, মাত্র 400 টাকা।
এই যে এটার মধ্যে আরেকটা মেরুন কালার আছে, এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, ফুল ড্রেস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনলি 400 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, অফার প্রাইস চলতেছে মাত্র 400 টাকা। সিকোয়েন্সে কাজ করা আছে, এই যে হাতাতেও কোন সুন্দর কাজ করা আছে।
এটা নিচে কাজ করা, হাতাতেও কাজ করা, এই যে সালোয়ারের নিচেও কাজ করা, সব জায়গায় হচ্ছে কাজ আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম সালোয়ার আপনার পেয়ে যাবেন।
কালার গুলো দেখেন প্রত্যেকটার সাথে ইয়েলো কালার, মাত্র 400 টাকা।
ওকে, এই যে এটার মধ্যে আরেকটা আছে ইয়েলো কালার। ওকে, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু ওয়ান পিস, ঠিক আছে, সেরা কালেকশন।
এই যে এবারে সেরা কালেকশন
ওকে, ওয়ান পিস গুলো আমরা দেখিয়ে দিচ্ছি একটু দ্রুত।
200 টাকার এই যে গাউন টপস কালেকশন, এমব্রয়ডারি কাজ করা, হাতাটাও বড় আছে, একটু লেস ওয়ার্ক করা আছে, নিচে সুন্দর ঘের আছে, 40-42 প্লাস সাইডে ফিতা দেওয়া আছে, একদম নতুন নতুন কালার আসছে, same to same, front side back side same, মাত্র 200 টাকা অফার চলতেছে।
এই যে ওয়াও, গাউন টপস, এখানে হচ্ছে ফুল সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি দুইটারই কাজ করা আছে, খুবই ফুল কম্বিনেশন, খুবই জোস। এই যে দেখেন, এটা লং হবে আপনার 40-42 প্লাস হয়ে যাবে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম কিন্তু ব্যাক সাইডও থাকতেছে। okay, same to same থাকছে, same to same থাকতেছে। ওকে, অনলি 200 টাকা, 199 এর প্রোডাক্ট।
যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিন
যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন, আজই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলের সাথে থাকবেন।
টেক্সটাইলের সাথে। সারা দেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা অফার নিয়ে আসতেছে।
রেগুলারই হচ্ছে আমরা সিস্টেম আছে, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য অফার নিয়ে আসবো, আমরা আমাদের সাথে থাকবেন, এটাই চাই আমরা।
এই যে আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কালেকশন পাবেন।
এই যে দেখেন কালার গুলা দেখেন, ওয়াও, আর এগুলার কিন্তু 100% গ্যারান্টি আছে, রং কস বুসকা সবকিছুর 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
গ্যারান্টি। কাপড় দেখেন, কাপড় দেখেন, 300-400 টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা।
200 টাকার প্রাইস কেউ আপনাকে গ্যারান্টি দিবে না, বাট ওয়ান পিস আপনারা অনলি 200 টাকা পেয়ে যাবেন। গাউন এগুলা কিন্তু আপনি শর্ট গাউনও বলতে পারেন, এটা মোটামুটি ভালো ঘেরি দেওয়া আছে, বেস্ট কোয়ালিটির মধ্যে।
যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত নিয়ে নেবেন, একদম বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এই যে দেখেন, এখানে হচ্ছে ফুলগুলা কাজ করা আছে সবগুলোর মধ্যে, যে এক একটার এক এক রকম ডিজাইন আছে। এই যে দেখেন, অনলি 200 টাকা পেয়ে যাবেন।
প্রত্যেকটা ঘের আছে, body free size, body free size, big size জামা দেওয়া হয়েছে, 42-44 আছে লং।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। ওকে, এই যে কালার গুলো দেখেন, কালার কম্বিনেশন কিন্তু খুবই জোস, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে আজকে আমাদের স্টকে।
এই যে একদম
ফুল ভিডিও দেখতে থাকুন। এই যে ওয়াও, এই কালারটা দেখেন, খুবই প্রিমিয়াম।
এই যে প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন।
যারা ঘোরার জন্য ঢাকার বাইরে কোনো জায়গায় ঘুরতে যাবেন তারা এগুলা নিতে পারেন, খুবই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সবাই নিতে পারেন।
হ্যাঁ, তারাও নিতে পারবেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুরা নিতে পারবেন।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও।
প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস কিনুন মাত্র 200 টাকা।
আমরা ছিলাম নীলা ফ্যাশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 15 নম্বর দোকান।